আসসালামু আলাইকুম, welcome to everyone. শীতের রাত্র অনেক বেশি ঠান্ডা লাগছে বাইরে, <clears throat> তো বাসায় চলে আসছি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর লাইভে আসলাম ইউটিউব থেকে, সারাদিন অনেক ব্যস্ত। তো যারা হচ্ছে বিগিনার তাদেরকে বলবো যে বিগিনাররা অবশ্যই যে কোনো কাজ করার সময় স্টেপ ফলো করতে হবে। যে কোনো no power, restart problem, no display, প্রত্যেকটা কাজের একটা সিকোয়েন্স থাকে। তো তোমরা সবাই সিকোয়েন্সগুলো ফলো করবা। নো পাওয়ার থাকলে নো পাওয়ারের যে সিকোয়েন্সগুলো আছে ওগুলো ফলো করবা স্টেপ বাই স্টেপ। একটা প্রবলেম সলভ না করে আরেকটা সেকশনে যাওয়া যাবে না। অর্থাৎ একটি ল্যাপটপ অথবা ডেস্কটপ অন হচ্ছে না, তার যে সিকোয়েন্সটা রয়েছে এই সিকোয়েন্স অনুযায়ী সামনে আগাতে হবে। আমরা অনেকে আছি যে আমরা যেমন ল্যাপটপে কাজ করতে গিয়ে পাওয়ার অন হচ্ছে না, আমরা চার্জিং আইসি চেঞ্জ করতেছি, স্টেপ ডাউন আইসি চেঞ্জ করতেছি, আইও কন্ট্রোলার চেঞ্জ করতেছি, বিভিন্ন ধরনের আইসি চেঞ্জ করতেছি। কিন্তু এটা একটা ভুল ধারণা। হুম, তোমরা যখন তোমরা ল্যাপটপের কাজ করবা, ল্যাপটপের যে পাওয়ার সিকোয়েন্স, যেটা হচ্ছে যে R T C, V C C, step plus nineteen volt, step down, D C to D C, তারপরে আইও রিকোয়ারমেন্টস, এইরকমভাবে একটার পর একটা কাজ করে সামনে এগোতে হবে। আমি অনেকেই দেখি অনেকেই দেখি যে মানে এক সময় এটা করতেছে, এক সময় ওইটা করতেছে। তো এই কাজগুলোতে কি সফলতা আসে না। যখন স্টেপ ফলো করবা, স্টেপ টু স্টেপ কাজ করবা, দেখবা কি মানে কোনো না কোনো একটা প্রবলেম ফাইন্ড আউট হয়ে যাবে। তো সবাইকে বলবো যে যে কোনো কাজ করার সময় সিকোয়েন্স নিয়ে কাজ করা, স্টেপ ফলো করা। তো আমার টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার পথে এই আসলে এইটা যে আমি আমার আমি সবার কাছে কৃতজ্ঞ যে আমার যারা সাবস্ক্রাইবার, যারা আমাকে ফলো করে, আমার আজকে দশ হাজার মতো সাবস্ক্রাইবার হওয়ার পিছনে সবটাই পরিশ্রম আপনাদের। আমি শুধু আমার পক্ষ থেকে চেষ্টা করেছি, আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আমার ভিডিও অনেকেই দেখেন এবং দেশের বাইরে থেকে অনেকে আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন। আমি সবার কাছে কৃতজ্ঞ আসলে যে আমার সামনে আমার দশ হাজার সাবস্ক্রাইবার হতে যাচ্ছে।
আমি সত্যি অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি সামনে এগিয়ে যাচ্ছি। তো আর ইদানিং আমি আমার একটা বই লিখেছি, যে বইটির মধ্যে আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স শেয়ার করেছি, যে বইটিতে Computer Hardware Solution A to Z, যে বইটি বাংলাদেশে আমি কখনো এই এ ধরনের বই পাইনি এবং বইমেলাতেও পাইনি। ঢাকার বিভিন্ন জায়গায় আমি অনেক খুঁজেছি যে কম্পিউটার হার্ডওয়্যার নিয়ে কোনো বই আছে কিনা। তো আমি আসলে এই বইটি আমার বাস্তব প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে লেখার চেষ্টা করেছি। প্রত্যেকটি সেকশন নিয়ে কথা বলেছি বইটিতে, আসলে পিডাব্লিউএম কি, আমাদের কিভাবে পিডাব্লিউএম আমাদের কাজ করে। আমার মনে হয় যারা হচ্ছে বিগিনার, আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই যে পিডাব্লিউএমটা হচ্ছে এমন একটি সিস্টেম, যে সিস্টেমটা যদি একটা লজিক মাথায় চলে আসে, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক, যেই কোনো সমস্যা হোক, যে কোনো ইলেকট্রনিক সার্কিট হোক, সেটা কিন্তু খুব সহজেই রিপেয়ার করা খুব সম্ভব। আর পিডাব্লিউএম যদি কেউ বুঝে তাহলে আসলে অনেক সে অনেক ভালো করবে, আমার বিশ্বাস সে অনেক ভালো করবে। যারা পিডাব্লিউএম নিয়ে কাজ করে তাদের এই জ্ঞানটা যাদের মধ্যে আছে, পালস উইথ মডুলেশনটা আসলে কি, একটা আইসি, দুটো মসফেট, একটা ইন্ডাক্টর, একটা কয়েল, এইগুলো কিভাবে কয়েল ভোল্টেজ তৈরি হয়, হ্যাঁ, এটাই হচ্ছে পিডাব্লিউএম। এই লজিক যার মাথায় ঢুকে গেছে সে ইঞ্জিনিয়ার, সে যে কোনো কাজ করতে পারবে। তো কে কোথায় থেকে বলছো কমেন্টস করে জানাবা। আর কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানতে চাইলে নিশ্চয়ই আমাকে কমেন্টস করবা। আর নেক্সটে কী ধরনের ভিডিও চাও তোমরা, যে ল্যাপটপ অথবা ডেস্কটপ থেকে কী ধরনের ভিডিও চাও, তোমাদের কী ধরনের ভিডিও ভালো লাগবে সেটা আমাকে কমেন্টস করে নিশ্চয়ই জানাবে। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো ওই ধরনের ভিডিও আপলোড করার জন্য। আলহামদুলিল্লাহ আমার চ্যানেলে এই এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে সাড়ে চারশোরও বেশি ভিডিও আছে আমার চ্যানেলে। তো আমি চেষ্টা করছি আরও ভিডিও বানানোর জন্য, এবং যদি কোনো স্পেসিফিক মডেল থাকে বা যে কোনো প্রবলেম আপনাদের, যে প্রবলেম বেশি বেশি আপনারা ফেস করে থাকেন, সেই প্রবলেমের উপরে যদি কারোর কোনো ইচ্ছা থাকে যে কোনো ভিডিও লাগবে, আমাকে কমেন্টস করলে আমি ওই ধরনের ভিডিও ইনশাল্লাহ আপলোড করে দিব। তো সবাইকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। ইনশাআল্লাহ আমি সবসময় আপনাদের পাশে আছি এবং পাশে থাকব, এবং আমি চেষ্টা করব যে আপনাদের যে কোনো সমস্যা যেন আমি আপনাদেরকে হেল্প করতে পারি, যে কোনো সমস্যা যেন আমি আপনাদেরকে সাপোর্ট দিতে পারি। Computer আমার Computer যে হার্ডওয়্যার নিয়ে আমার যে চিন্তাধারা, বাংলাদেশে আমার আমি খুবই আমার ইচ্ছা যে আমি এদেশে একটি মাদারবোর্ড তৈরি করব। আমি আসলে আমার খুবই ইচ্ছা যে আমি আমি এগুলো নিয়ে কাজ করছি, কিন্তু এগুলি অনেক ব্যয়বহুল কাজ। যা যে পরিমাণ ইনস্ট্রুমেন্ট দরকার, ইকুইপমেন্ট দরকার, আসলে বাংলাদেশে এগুলো নেই। তো হয়তো আল্লাহ পাক যদি রহমত হয় বা আমার পাশে কেউ আসে বা সরকারিভাবে যদি কোনো সহযোগিতা আসে, আমি এই এই দেশে মাদারবোর্ড তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। আমার খুব বিশ্বাস। এবং তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো একটা লাইভে। এবং যারা যে ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কী ধরনের ভিডিও চান, আমি ইনশাল্লাহ সেই ধরনের ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই, গুড নাইট।